পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলার জিলাপি দিও না।
No, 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 no.
চিন্তা করা যায় কত বড় ম্যাঙ্গো, সেই স্বাদ। এইটা কি ম্যাঙ্গো আর এটা কি ম্যাঙ্গো? এটা বেডি না বেড়া? হাসো কেন? সরি, এটা হলো, এটা খালার বাড়ি, সরি খালার বাড়ি বলে এটা খালা। আর এটা হইলো ফুফুর বাড়ি। আর দেখাইতেছে আরেকটা, এটা মামার বাড়ি। এটা মামার বাড়ি। আর আমি আর কিছু না, না আর কিছু বাকি নাই। হ্যাঁ।
मेरे भाई बस 4 दिन की जिंदगी।
अरे यार, मैं तो 6 महीने का रिचार्ज करा लिया।
আমাকে বিয়ে করলে আপনি জিতবেন, কারণ আমি রূপে পেতনি, গুণে অলস, কামে আকাইমা, পড়াশোনাতে ডাব্বা, ঝগড়া এক্সপার্ট।
তুমি চুল কাটতে পারো নাই?
তো ওই যে আবার কয় আমি চুল কাট পারাম কে?
তাহলে কি ছেলে তুমি?
আপনি চুল কাটেন না?
হ্যাঁ কাটি।
তা আপনি কাটবেন চুল?
তা আমি তো তোর চুল কাটবো।
তো ঠিকই তো আছে, আপনি চুল কাটবেন, আমার কাটবেন কে?
তুমি চুল কাটতে পারো নাই?
আমি তো চুল কাটতে পারি নাই। আমি চুল কাটাই না।
চুল কাটা।
আমি চুল কাটাই নাই। বেটা বুঝে না গো।
তোমরা কোন স্কুলে পড়ো?
স্কুলটা আবার কি? আরে খেপাজদা, আমরা যেখানে মেয়ে দেখতে যাই।
ও, স্কুল বলবে তবে তো বুঝবো। স্কুলে পড়াশোনা বললে আমরা বাল বুঝবো।
এটা তো আমি।
হ্যাঁ,
কিন্তু এটা নিমু, এটা নিমু না।
এটাই তো নেবো, এটাই লাম বেটা।
বুঝে না গো।
যাও যাও, ওটা যাও।
বুঝেন না কে? আমি তো এটা বুঝেন না কে?
আমি বুঝি না, আমি না বুঝ না।
আবার বুঝাই দিই আমি।
আর তুমি আমার কি বুঝাবা বাবা?
এটা নিমু না।
হ্যাঁ নেবো।
ঠান্ডা মাথায় বুঝাই, এটা নিমু না।
হ্যাঁ নেবো।
কিন্তু এটা নিমু না।
হ্যাঁ, এ কথাও কথা, এটা নেবো, এইটাই লাম বেটা, এটাই হলো নেবো।
এটা নিমু। বেটারে বুঝাই কি?